আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রুটিন গতকাল 6 মে প্রকাশ করা হয়েছে। রুটিন প্রকাশের পর থেকেই এই রুটিন সংশোধনের দাবি জানাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা। zanobd র আজকের ক্লাসে এই রুটিন সংশোধন করা হবে কি হবে না, আর সাধারণ শিক্ষার্থীরাই বা কেন এই রুটিন সংশোধনের দাবি জানিয়ে আসছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরো ক্লাস জুড়ে তোমাদের সাথেই পাবো। একটু মনোযোগ দাও। আমরা শুরুতে আলোচনা করব যে এই রুটিন পরিবর্তন করা হবে কি হবে না। দেখো, রুটিন অনুযায়ী তোমাদের এই অনার্স চতুর্থ বর্ষে যারা পরীক্ষার্থী রয়েছে তাদের পরীক্ষা আগামী 8 জুলাই থেকে শুরু করা হচ্ছে। দেখো, আমরা সকলেই ধারণা করেছিলাম যে চতুর্থ বর্ষের পরীক্ষা ঈদের পর অর্থাৎ জুন মাসের মাঝামাঝি সময় থেকে শুরু হতে পারে, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সবাইকে অবাক করে দিয়ে এই পরীক্ষা একেবারে জুলাই মাসে নিয়ে গিয়েছে। তো এটা তো শিক্ষার্থীদের অসুবিধার কিছু না, তারা তো বাড়তি একটা সময় পেল না প্রিপারেশন নেওয়ার। সেই সাথে পরীক্ষাও কিন্তু খুব দ্রুতই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শেষ করেছে, লম্বা কোনো ছুটি রাখেনি। তাতেও তো শিক্ষার্থীদের অসুবিধা হওয়ার কথা নয়। তাহলে এই রুটিন পরিবর্তনের দাবি কেন তোলা হচ্ছে সেই প্রসঙ্গে একটু পরে আসছি। কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একরকম পরিষ্কারভাবে একাধিকবার জানিয়েছে, হ্যাঁ, যে এই রুটিন পরিবর্তন করা হবে না। যদিও অফিসিয়ালি কোনো নোটিশ প্রকাশ করেনি, কিন্তু আমরা একাধিকবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক বেশ কয়েকজন স্যারের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা একেবারে স্ট্রিক্টলি বলেছে যে রুটিন প্রকাশ করা হয়েছে এই রুটিনেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ করবে। এবং আগে যেরকমটা হতো না, আমাদের বিগত যে ভিসি স্যারগুলো ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়, ওনারা কিন্তু এক রুটিন বারবার প্রকাশ করতো, বারবার পরিবর্তন করতো। হ্যাঁ, মানে এমন খুব রেয়ার ঘটনা আছে যে রুটিন প্রকাশ করা হয়েছে অথচ সেটা পরিবর্তন করা হয়নি। কিন্তু আমাদের নতুন ভিসি স্যার আসার পর থেকে এরকম ঘটনা আমরা একেবারেই দেখিনি। সো তারা যে রুটিনটা প্রকাশ করে খুব বুঝে শুনে প্রকাশ করে। তারা কিন্তু পারতো জুন মাসের 15 তারিখে ডেট ফিক্স করে পরীক্ষা দিয়ে আবার সেটা পরিবর্তন করে জুলাই মাসে নিয়ে যেতে পারতো, কিন্তু তারা বুঝে শুনেই লম্বা সময় হাতে রেখে জুলাই মাসের 8 তারিখ থেকে পরীক্ষা শুরুর ঘোষণা দিয়েছে। অর্থাৎ এই যে তোমরা অনেকেই মনে করছো যে পরীক্ষার রুটিন চেঞ্জ করে দেওয়া হবে, এটা একেবারে ভিত্তিহীন। পরীক্ষার রুটিন কোনোভাবেই চেঞ্জ হবে না। তাহলে এখন আসি যে এই যে রুটিন, এত সুন্দর একটা রুটিন, যথেষ্ট সময় দিয়েছে পরীক্ষার আগে, তারপরে হচ্ছে খুব কম সময় পরীক্ষা সবগুলো শেষ করা হয়েছে, লম্বা সময় ধরে একটা যে জাতীয় বিশ্ববিদ্যালয় যে একটা আগের যেমন ধারাটা ছিল যে পরীক্ষাও দীর্ঘসূত্রিতা, হ্যাঁ, 2-2.5 মাস ধরে পরীক্ষা চলতো, সেরকমও কিন্তু রাখা হয়নি। তাহলে সমস্যাটা কোথায়, আর স্টুডেন্টরা কেনই বা এই রুটিন পরিবর্তন করতে বলছে, আর কেনই বা এই রুটিন পরিবর্তন করা উচিত? দেখো, ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে কেউ যদি আমাকে প্রশ্ন করে যে এই রুটিনটা কি পরিবর্তন করা উচিত, তাহলে আমিও তোমাদের সাথে একাত্মতা পোষণ করে বলবো যে এই রুটিনটা পরিবর্তন করা উচিত। কেন?
দেখো, সাধারণ শিক্ষার্থীদের জন্য ফেসবুকের বিভিন্ন গ্রুপেও তোমরা প্রচারণা চালাচ্ছ, তো তোমাদের এই বক্তব্যটাকে একটু আমি তুলে ধরতে চাই এবং আমি চাই আসলেই এগুলো যৌক্তিক দাবি। অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের এই যে দাবিগুলো তারা জানিয়েছে এগুলো একেবারে যৌক্তিক দাবি। সকলেই দেখো, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট চাইলেই কোনো রাস্তায় দাঁড়িয়ে সমাবেশ করতে পারি না, কোনো এইরকম আন্দোলন কর্মসূচি পালন করতে পারি না, কারণ এক একজনের বাসা একক জায়গায়। কিন্তু আমরা একটা জায়গায় একত্র থাকতে পারি, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। এটা অনেক বড় একটা হাতিয়ার। সবার ফেসবুক অ্যাকাউন্ট আছে, সবাই ফেসবুক ব্যবহার করে। তোমাদের কলেজের গ্রুপগুলোতে এই পোস্টগুলো শেয়ার করো। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা দিব, তোমরা ইজিলি পুরোটা কপি করবা, অথবা আমাদের যে গ্রুপ আছে, হ্যাঁ, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেই গ্রুপে এরকম অসংখ্য স্টুডেন্ট পোস্ট করেছে। তোমরাও কি করবা, এটা হুবহু কপি করে নিজের আইডিতে পোস্ট করবা, বিভিন্ন গ্রুপে পোস্ট করবা, যেন সকলের টনক নড়ে যে আসলেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নির্যাতিত নিপীড়িত। নির্যাতিত নিপীড়িত কেন? এই যে ভিসি স্যার, আমি বলছি না উনি সাধারণ শিক্ষার্থীদের কথাকে গুরুত্ব দেন না, উনি অবশ্যই সাধারণ শিক্ষার্থীদেরকে গুরুত্ব দেন এবং সেই জায়গা থেকেই বলবো যে শিক্ষার্থীদের এই দাবিগুলোকে যেন তিনি গুরুত্ব দেন। সেশন জট কমিয়ে আনার চক্করে পড়ে উনি যেন শিক্ষার্থীদের উপর বাড়তি অত্যাচার না করে, এই বিষয়টাও তাদেরকে অবশ্যই খেয়াল রাখা দরকার। হ্যাঁ, অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা একটু ডিলে হয়ে গেছে, তাদের পরীক্ষা শেষ হয়ে গেলে তো তাদেরই স্টুডেন্টদের সুবিধা, তাই না? কিন্তু এসব বিবেচনার পাশাপাশি একটা স্টুডেন্ট যেন পরীক্ষায় বসতে কমফোর্ট ফিল করে, একটা স্টুডেন্টের যেন আরাম, মানে তার ভাবে একটা ভালো জায়গা থেকে যেন পরীক্ষাটা দিতে পারে, সম্পূর্ণ করতে পারে, সেই পরিবেশও কিন্তু বিশ্ববিদ্যালয় নিশ্চিত করতে হবে। একদিন দেখো, আমি একটা কথা বলি, পরীক্ষাটা সেট করছে কিভাবে, আমরা একটা রুটিন দেখি আর তারপরেরটা দেখি। এই যে 13-র পরে 14 তারিখের পরীক্ষা দিচ্ছে, অনেকগুলো কিন্তু ম্যাথ ডিপার্টমেন্টের পরীক্ষা আছে, 13 তারিখ মাঝখানে একদিন ছুটি। তো একটা স্টুডেন্ট 13 তারিখে পরীক্ষা দিল, ভালো করে বুঝবা তোমরা, দেখো তোমরা তো বুঝবাই, অন্যরা যারা ভিডিও দেখছো তারাও একটু বুঝবা। 13 তারিখে পরীক্ষা দিয়ে আস্তে আস্তে 2টা থেকে পরীক্ষা শুরু করছে। এটা একটা অমানবিক বিষয়, 2টা থেকে পরীক্ষা স্টার্ট করার। তো 4 ঘন্টার পরীক্ষা 6টা পর্যন্ত পরীক্ষা চলবে। তো একটা স্টুডেন্ট 20 কিলোমিটার 50 কিলোমিটার পেরিয়ে, পথ পেরিয়ে একটা বিবাহিত স্ত্রী কিংবা একজন পুরুষ, সবারই এটা অসুবিধা। এই যে পরীক্ষার কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিয়ে আবার বাসায় ফিরবে, 6টা পরীক্ষা শেষ করে কেন্দ্র থেকে বের হতে হতে 6টা 30, গাড়িতে উঠতে উঠতে 6টা 40, এরকম 6টা 40 50 এরকম গাড়িতে উঠবে। দেন ওই স্টুডেন্টটা বাসায় ফিরবে কখন? হ্যাঁ, বাসায় ফিরে ওই স্টুডেন্টকে কি আদৌ আর পড়াশোনার কোনো মেন্টালিটি বা ওইরকম ফিজিক্যাল কন্ডিশন থাকবে? ইম্পসিবল। দেখেছো পরের দিন সে দুপুরেও শরীরটা ঠিক করতে পারছে না। একটা আরামের তো ফিজিক্যালি একটা তো চাহিদা আছে না, নিড আছে না, ওইটা তো তাকে দিতে হবে। হ্যাঁ, তো বিশ্রাম তো তাকে দিতে হবে। দিয়ে মনে করো যে 2টার দিকে সে পড়া আবার স্টার্ট করলো, পরের দিন 14 তারিখে 2টার দিকে পড়া স্টার্ট করলো, পরের দিন অর্থাৎ 15 তারিখে আবার মনে করো 10টার দিকেই বাসা থেকে, 10টা কেন, কোনো কোনো স্টুডেন্ট একেবারে সকাল 7টা 8টার দিকে বের হয়ে যায়, যাদের অনেক দূরের বাসা বের হয়ে যায়। তো ওই স্টুডেন্টের একটা সাবজেক্টের প্রস্তুতি নেওয়ার জন্য মাত্র 5 থেকে 6 ঘন্টা সময় পাচ্ছে। এটা কি আসলে যৌক্তিক? এই বিষয়টা কি বিবেচনা করা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাজ নয়? জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে একজন অভিভাবক হিসেবে তার শিক্ষার্থীদের আরামের জায়গা, তার শিক্ষার্থীদের সুবিধার জায়গাগুলো বিচার বিবেচনা করে দেখা। শিক্ষার্থী বন্ধুরা, এই রুটিনটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য হয় না যে এত কম সময় দিয়েছে, মাত্র 19 দিনে 9টা সাবজেক্টের পরীক্ষা শেষ করা হয়েছে, এটা অমানবিক। হ্যাঁ, আরেকটু রুটিন তো ঠিক আছে, আমাদের কোনো সমস্যা নেই, যথেষ্ট বিচার বিবেচনা করে তৈরি করা হয়েছে, কিন্তু আমাদের দাবি হচ্ছে যে একটু করে গ্যাপ বাড়ানো হোক, ছুটির মাঝখানে একটু করে একদিন করে বাড়িয়ে দেওয়া হোক। সেই সাথে আরও কিছু দাবি জানানো হয়েছে যে দুপুর 2টা থেকে 6টা পর্যন্ত পরীক্ষা, নামাজ কাজা হইতেছে, নামাজ তো 2টা কাজা হইতেছে, সরি যেভাবে যাক নামাজ একটা কাজা হবেই, তো এটা ফ্যাক্ট না, মেন ফ্যাক্ট হচ্ছে সন্ধ্যায় নিরাপদে বাড়ি ফেরা। সেই সাথে দূরের শিক্ষার্থীদের বাড়ি ফেরার একটা দুঃস্বপ্ন এখানে কিন্তু কাজ করতেছে, যেটা একটু আগে বললাম। একদিনের গ্যাপে পরীক্ষা, 4 বছরের কোর্স 24 ঘন্টায় পড়া সম্ভব? এখানে তো 24 ঘন্টা পাচ্ছেন, আমি তো ক্যালকুলেট করে দেখালাম 5 থেকে 6 ঘন্টা পাচ্ছে একটা স্টুডেন্ট পড়ার, প্রস্তুতির কোনো সুযোগই নাই। দেন আরেকটা বড় বিষয় হচ্ছে হঠাৎ প্রশ্ন পদ্ধতির সংস্কার। আসলে হুট করে চাইলো, মনে চাইলো আর আমি সংস্কার করে দিলাম, এটা আসলে একেবারে বোকামোর পরিচয়। হ্যাঁ, শিক্ষার্থীদের সেইভাবে আমরা যেভাবে পরিকল্পনা করছি ওই পরিবেশটা বা ওই পরিকল্পনা ইমপ্লিমেন্ট করতে সেটা যে আনুষঙ্গিক কাজগুলো করার দরকার আছে সেটার দিকে আমাদের গুরুত্ব দিতে হবে। আমি চাইলাম আর আগামীকাল থেকে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করে দিলাম, তাহলে কিন্তু সেটা কখনোই ঠিক হবে না। ঠিক আছে, বুঝে শুনে এই যে কোশ্চেন প্যাটার্ন করা হচ্ছে, মানে পরিবর্তন করা হচ্ছে, সেই লেভেলের ক্লাস দিতে হবে, ইনকোর্স পরীক্ষা দিতে হবে, সেই পরিবেশটাকে নিশ্চিত করতে হবে, তারপর ধাপে ধাপে এই সংস্কারটা কিন্তু আনতে হবে, না হলে এটা শিক্ষার্থীদের আলটিমেটলি বিপদে পড়তে হবে। তারপরে কি আমরা কি কি চাই, সকাল 10টা থেকে পরীক্ষা। হ্যাঁ, এসএসসি এইচএসসি পরীক্ষা, আদার্স বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা যদি সকাল থেকে নিতে পারে, তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় কি হয়েছে? জাতীয় বিশ্ববিদ্যালয় সেই পরিবেশটা কেন নিশ্চিত করতে পারছে না? কিসের সেই লিমিটেশন? যদি সেই লিমিটেশন থাকে, সেই লিমিটেশন দূরকরণে কেন কাজ করছে না? সেটাই তো সবার আগে দরকার, তাই না? তারপরে কি 2-3 দিনের গ্যাপ দিতে হবে, নামাজের সময় দিতে হবে। আর নামাজের সময় এটা আসলে এটা আমি অত ফ্যাক্ট মনে করতেছি না। তারপর প্রশ্ন পদ্ধতিতে পর্যায়ক্রমিক সংস্কার নিয়ে আসতে হবে, ধীরে ধীরে পরিবর্তন নিয়ে আসুক, যাতে শিক্ষার্থীরা ওই লেভেলের সাথে অভ্যস্ত হতে পারে। তারপর নিয়মিত ক্লাস ও অভ্যন্তরীণ মূল্যায়নের গ্যারান্টি। ঠিক আছে, এই যে আমরা আর চুপ থাকবো না, আসলে আমাদের চুপ থাকা উচিত না। এটা নতুন বাংলাদেশ, আমাদের যে দাবিগুলো, আমাদের যে চাওয়াগুলো, আমাদের যে ন্যায্য অধিকার, সেগুলোকে আমাদের তুলে ধরা অবশ্যই উচিত। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি পুরো বিষয়টা আমি ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দিয়ে দিব, তোমরা সরাসরি কপি করে তোমাদের প্রত্যেকের ফেসবুক আইডিতে এটা শেয়ার করবে এবং বিভিন্ন গ্রুপগুলোতে অবশ্যই শেয়ার করবে। সেই সাথে আমাদের যে zanobd WhatsApp, sorry ফেসবুক গ্রুপ আছে, এটাতে সবাই জয়েন হয়ে যাবে, সবাই একটা করে পোস্ট করবা, ঠিক আছে, যাতে তাদের পর্যন্ত আমাদের এই বার্তাগুলো পৌঁছে যায়। তো ভালো থাকো সবাই। জাস্ট আমি এটুকু বলবো যে পরীক্ষার সময় নাই, তোমাদের জন্য যে একেবারে লাস্ট মোমেন্টের যে চূড়ান্ত সাজেশনগুলো সেগুলো কিন্তু রেডি হয়েছে। তোমরা যারা এখনও সংগ্রহ করোনি তারা অবশ্যই এই সাজেশনগুলো সংগ্রহ করবে। প্রত্যেকটা ডিপার্টমেন্টের একেবারে সাজানো গুছানোভাবে সাজেশনগুলো সংগ্রহ করা হয়েছে। সেই সাথে zanobd এক্সাম ব্যাচে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়েছি মাত্র 800 টাকায়। কত বললাম? মাত্র 800 টাকায় সাজেশন থেকে শুরু করে আমাদের কোর্সে যাবতীয় সকল সার্ভিস পেয়ে যাবে। আমি চাই সবাই এই এক্সাম ব্যাচটাতে জয়েন করো। যাই হোক, যত কিছুই হোক আমাদের পরীক্ষায় ভালো করতে হবে, কারণ লাস্ট ইয়ার তোমার একটা সাবজেক্টে যদি খারাপ হয় একটা বছর তোমার নষ্ট। লাস্ট ইয়ারে যদি রেজাল্ট ভালো হয় আলটিমেটলি তোমার রেজাল্টটা কিন্তু ভালো হতে পারে, ঠিক আছে? তো তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।